বোনেরা, ও ফুরফুরা শরীফে দাদা পীরের দরবারের মুরিদ মোতাকে দিয়ে দিলাম। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ আলাইহি দরবারের বাইরে বার হয়ে গিয়ে আল্লাহর ওলি বলে দিয়েছে, আমার আফসানুদ্দিন যদি থাকতো আমার বড় আওলাদের জন্য এই ঔষধটা কিনে আনতো, এই ঔষধটা কিনে আনতো। ও যুবক, আফসানুদ্দিন সাহেব কলকাতার জামিয়াত অফিস থেকে পার হয়ে গেলেন। তাড়াহুড়োর মধ্যে নিউ মার্কেটের পাশে তাড়াহুড়োর মধ্যে ঔষধ খানা কিনে নিয়ে ফুরফুরা শরীফে চলে আসে। আল্লাহর ওলিকে সালাম খানা দিয়ে, আল্লাহ পাকের ওলি, হুজুর আপনি কি আমাকে ডেকেছেন? হুজুর আপনি কি আমাকে ডাক দিয়েছেন? হুজুর আপনি কি আমাকে হুকুম করেছেন এই ঔষধটা আনার জন্য, এই ঔষধটা কেনার জন্য? আল্লাহর ওলি জানিয়ে দেন, আল্লাহর ওলি শুনিয়ে দেন, ও বাবা আফসারউদ্দিন, আমি আবু বকর রহমাতুল্লাহ খালি বলেছিলাম, আমার আফসানুদ্দিন যদি থাকতো, আমার আফসানুদ্দিন যদি থাকতো, আমার আব্দুল হাই রহমাতুল্লাহর জন্য এই ঔষধখানা কিনে আনতো। আল্লাহ পাকের হুকুমে এই আওয়াজখানা তোমার কানেতে পৌঁছে গিয়েছে। আমি খালি বলেছিলাম যদি আফসারউদ্দিন থাকতো এই ঔষধটা কিনে আনতো। আল্লাহর হুকুম, এই আওয়াজটা ফুরফুরা শরীফে আমি বলি যে এই আওয়াজটা আল্লাহর হুকুম কলকাতা তোমার কানে পৌঁছে গিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। সেই দাদা পীর সাহেব রহমাতুল্লাহ, সে মুজাদ্দিদুজ্জামান কিবলা রহমাতুল্লাহ, মুরিদ ঠিক হন। তিনটে ইউটিউবের ফেসবুকের ভিডিও দেখে কে কি সমাজে বলল কান দেবেন না, তাহলে আর মানার মহাব্বতটা কি হলো? বলে তাহলে আর মানার প্রেম ভালোবাসা কি হলো? তিনটে ইউটিউবের ভিডিও দেখে যদি নিজের পীরকে ভুলে যান, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতের জায়গা থেকে সরে যান, তাহলে আর মহাব্বত তো হলো না। 20 বছর, 30 বছর, 40 বছর, 15 বছর, 10 বছর ধরে মেনে আসছেন, করে আসছেন, সামান্য কে তিনটে ফেসবুকের ভিডিও দেখে কি বলে দিল, ওটাই ওনার মাথায় ঘুরছে। আহা, ওটাই ওনার মাথায় ঘুরছে। খবরদার যাত্রার ভিডিও দেখবেন না, কত রকম ভিডিও নেটে ঘুরছে জানেন, কত রকম ভিডিও নেটে ঘুরে জানেন। এই কোরবানি গেল, কত রকম ভিডিও মাসলা মাসাইল সমাজে ফিতনা লাগিয়েছে আপনি জানেন। খবরদার যাত্রার ভিডিও দেখবেন। আবার এই কদিন পরে আসছে রবিউল আউয়াল শরীফ, এটা আরবি মাসের শেষ মাস, এরপরে মুহররম, সফর, তারপরে মুহররম, সফর, তারপরে রবিউল আউয়াল, আরবি মাসের তৃতীয় মাস। বর্ষায় ব্যাঙটাকে দেখেছেন? বর্ষায় ব্যাঙ, এখন তো বর্ষার সময় ব্যাঙটাকে না পানি হলে আওয়াজ, ঠিক রবিউল আউয়াল ব্যাঙের মতন কিছু বেরিয়ে পড়বে। এটা হারাম, ওটা বেদাত, ওটা শিরক, ওটা না যায়, রবিউল আউয়াল করা যাবে না, নবী দিবস চলবে না, ব্যাঙের মতন বার হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জানাকে আল্লাহ পাক গোটা কায়নাতের জন্য আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ বানিয়েছে। সেই সরকারে দো আলম দুনিয়ায় তাশরিফ এনেছেন, তার আগমনকে কেন্দ্র করে আনন্দ করাটা বেদাত হয়ে গেল। তার আগমন কেন্দ্র করে একটু খুশি করাটা অন্যায় হয়ে গেল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার নবী যখন দুনিয়ায় তাশরিফ এনেছেন, ফেরেশতারা নবীর আগমনে আনন্দ করেছেন। জোরে বলো, ভালোবাসায় বলা গেল না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুজাদ্দিদুজ্জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি মালদায় চলে গেলেন জলসা করতে। আমি আজকে বেলা ওই 7টার দিকে ফিরলাম মালদা থেকে। আজকে, গতকাল গিয়েছিলাম, আজকে ফিরলাম। প্রায় 350 কিলোমিটার রাস্তা, 350 কিলোমিটার রাস্তা। আজকে মালদায় জালালপুর বলে একটা জায়গা আছে, জালালপুর। এই জালালপুর থেকে বাম দিকে জায়গা আছে সবদানগর, বাম দিকে সবদানগর, ধারালার পাশে সবদানগর, বাম দিকে জায়গা আছে। মুজাদ্দিদুজ্জামান ওইখানে গিয়েছিলেন। দাদা হুজুর নিজে হাতে প্রতিষ্ঠান করেছে মুজাদ্দিদুজ্জামান। জোরে বলো, জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ওয়াজ করা শুরু করে দিলেন। ও যুবকেরা, হাজার হাজার মানুষ আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ আলাইহি হুজুর।